সম্মানিত দর্শক, আমরা আজকে গাজীপুরে চলে আসছি। এখানে একটি সোলার সিস্টেম স্থাপন হচ্ছে। বর্তমান সময়ে সোলার সিস্টেম স্থাপন করে অনেকেরই গলার মধ্যে কাঁটা বিঁধে যাচ্ছে। এর কারণ হলো লো কোয়ালিটির সস্তা সোলার প্যানেল ক্রয় করে, সেল কাটা solar panel, rejected solar panel ক্রয় করে সোলার থেকে তো আউটপুট পাচ্ছেই না, হিতে বিদ্যুৎ বিল বেড়ে যাচ্ছে। প্যানেল দেখতে সেম সেম, কিন্তু এর কোয়ালিটি ডিফারেন্ট। এর কারণ হলো রিজেক্টেড চাইনিজ লোকাল সোলার প্যানেলগুলো বাংলাদেশের মার্কেটে ভরে গিয়েছে। দেখতে একই রকম, কিন্তু পারফরমেন্সও রয়েছে আকাশ পাতাল পার্থক্য। সেজন্য অফিসিয়াল এবং কি অথেন্টিক সোলার প্রোডাক্টগুলো ক্রয় করার সময় আপনারা অবশ্যই প্রতিটি প্যানেল সম্ভব হলে চেক করে নেবেন এবং লিখিত ওয়ারান্টি সহকারে প্যানেল ক্রয় করার অনুরোধ করছি। ভিডিওর প্রথম পার্টেই আমরা এই সোলার প্যানেলের বিষয়টি তুলে ধরা হলো। কারণ হলো সোলার সিস্টেমের টোটাল যে মেইন পার্টটা রয়েছে সোলার প্যানেল, যত বেশি সোলার প্যানেল থেকে ডিসি কারেন্ট জেনারেট হবে তত বেশি আপনার বিদ্যুৎ বিল সেভ হবে, তত বেশি আপনি এসি কারেন্ট সাপ্লাই দিতে পারবেন এবং ব্যাটারি চার্জ করতে পারবেন। সেজন্য মূল যে প্রাণটা রয়েছে সোলার প্যানেল, সোলার প্যানেলের কোয়ালিটিটা হান্ড্রেড পারসেন্ট ইনশিওর করে আপনারা প্যানেল ক্রয় করবেন। তাহলে সোলার সিস্টেম করে আপনি, আমরা যে বলে থাকি লম্বা সময় বিদ্যুৎ পাবেন, সেটা কিন্তু সম্ভব। তো যাই হোক, আজকে আমি স্পেশালি আজকে crown micro ফোর কিলোওয়াটের চব্বিশ ভোল্ট অর্থাৎ দুই ব্যাটারি সিস্টেমের যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি নিয়ে আজকে আমরা কথা বলবো। এখানে আমরা টোটাল ছয়টি সোলার প্যানেলের সাথে crown micro গ্লোবালের এই চার কিলোওয়াটের চব্বিশ ভোল্টের মেশিনটির সাথে সংযোগ দিয়েছি। মেশিনটির ফ্রন্ট সাইডে আপনারা লক্ষ্য করে দেখবেন বিগ সাইজের একটি ডিসপ্লে। এই ডিসপ্লেতে মোটামুটি একটি মোবাইলের যত ইনফরমেশন থাকে, এই ইনভার্টারের সকল ইনফরমেশনগুলো আপনাকে একদম ক্লিয়ারলি সে দিয়ে দিবে। যেমন battery voltage, input voltage, load percentage, সকল ধরনের মেজর তথ্যগুলো আপনি এই ডিসপ্লেতে দেখতে পাবেন। পাশাপাশি অনেকগুলো সেটিং আপনি কাস্টমাইজও করতে পারবেন। এই ক্রাউন মাইক্রোর ফোর কিলো এবং থ্রি কিলো এই ইনভার্টারগুলোর টোটাল মেশিনটা হলো ব্ল্যাক কালারের এবং এই মেশিনটি নিয়ে ইতিমধ্যে ভিডিও রয়েছে। তবে প্র্যাকটিক্যাল কাজের ভিডিও আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিয়েছিলাম যে দিব। এখানে কিন্তু আমরা surge protective device, A C input output এবং চেঞ্জ ওভার সংযোগ দিয়েছি এবং ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে সেই ডিজাইনটা কিন্তু আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। কেবল ওয়ারিংটা কিন্তু চমৎকারভাবে কিন্তু ইনস্টলেশন করেছে। এ জাভিয়ার মডেল। এই মেশিনটিতে আপনারা অফিসিয়ালভাবে পাঁচ বছরের সার্ভিস এবং দুই বছরে কিন্তু আপনারা পার্টস ওয়ারান্টি আমাদের কাছ থেকে পেয়েই যাচ্ছেন। এই মেশিনটি দিয়ে লাইট ফ্যানের পাশাপাশি এয়ার কন্ডিশনার অথবা সিসি ক্যামেরা, টেলিভিশন এবং কম্পিউটার অথবা আপনারা যে কোনো ধরনের সেন্সিটিভ ডিভাইস ব্যবহার করতে পারবেন।
টোটাল এই চার কিলো মেশিনে আপনারা পঁয়ত্রিশশো ওয়াট বা তিন হাজার ওয়াট ব্যবহার করার পরামর্শ আমরা দিয়ে থাকি। এই মেশিনটি আপনারা অফিসিয়াল এই প্রোডাক্টগুলো IPS Bazar অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা পারচেস করতে পারবেন। এই মেশিনে কি পানি ব্যাটারি সাপোর্ট করে কিনা অনেকে কোয়েশ্চেন করেছেন। হ্যাঁ, এই মেশিনে পানি এবং লিথিয়াম অর্থাৎ লিড অ্যাসিড লিথিয়াম অথবা ড্রাই ব্যাটারিও সাপোর্ট করবে। লিথিয়াম ব্যাটারিগুলোতে সেট আপ করলে সবচেয়ে বেস্ট পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা বর্তমান প্রেক্ষাপটে লিথিয়াম ব্যাটারির মধ্যে লিথিয়াম ফসফেটের ক্যাটেল সেলের সেভেক্স ব্র্যান্ডের ব্যাটারি দিয়েও কিন্তু আপনারা এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন এবং চার হাজার লাইফ সাইকেল একটি ব্যাটারি ব্যবহার করলে ব্যাটারির আয়ুকাল আপনারা দশ থেকে বারো বছর কিন্তু পেয়েই যাচ্ছেন। দর্শক, এই সিস্টেমে টোটালি এই সিস্টেমটি করতে সম্মানিত গ্রাহকের অ্যাভারেজ একটা খরচের হিসাবে আপনাদেরকে দিয়ে থাকি। ইনভার্টার, দুইটি ব্যাটারি, সোলার কেবল এবং সোলার প্যানেল সব কিছু মিলিয়ে অ্যাভারেজ এক লক্ষ ষাট হাজার টাকার মতো খরচ চলে আসবে। স্থানকাল পাত্রভেদে খরচের পরিমাণটা বাড়তেও পারে, কমতেও পারে। এখন প্রশ্ন হলো, এই যে এক লক্ষ ষাট হাজার টাকা আপনি ব্যয় করলেন, এর থেকে কী সুবিধা পাবেন? এখানে এই সিস্টেমে তিন হাজার ওয়াট লোড, অর্থাৎ অ্যাট এ টাইম দশটা ফ্যান, দশটা লাইট, সিসি ক্যামেরা, দুইটি ফ্রিজ, টেলিভিশন ব্যবহার করবেন সম্মানিত গ্রাহক। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ বিল লাগবে না এবং পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে, এই সম্মানিত গ্রাহকের বাইরে থাকবে বিদ্যুৎ। সেক্ষেত্রে কন্ডিশন একটি, সোলার প্যানেল, সোলার ইনভার্টার এবং ব্যাটারি, এই তিনটি প্রোডাক্ট অবশ্যই গুণগত মান সম্পন্ন নিতে হবে। তাহলে আপনি লম্বা সময় সরকারি বিদ্যুতের উপর ডিপেন্ড না হয়ে নিজের বিদ্যুৎ থেকে আপনি উৎপাদিত বিদ্যুৎগুলো আপনার বাসাবাড়ি লাইট, ফ্যান, টেলিভিশন ব্যবহার করতে পারবেন। দর্শক, ভিডিওর আমরা শেষে চলে আসছি। এই ভিডিও বা এই প্রজেক্টের সংক্রান্ত যে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বার আপনারা ফোন দিবেন। আপনারা লক্ষ্য করে দেখবেন আমাদের এই প্রজেক্টে কিন্তু আমরা তারগুলো বের করে রাখিনি, আনপ্রফেশনাল কিন্তু কোনো কাজে আমরা করে থাকি না। IPS Bazar থেকে আপনারা কাজ করলে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড স্টাইলে কিন্তু আমরা আপনাদেরকে এই সিস্টেমগুলো উপহার দিব। উপহার বলছি এই কারণে, সকলেই তো আপনাদের কাজ করে দিবে, কিন্তু আমরা একটা উপহার আকারে দিব যাতে করে লম্বা সময় আপনারা এই সিস্টেম থেকে বিদ্যুৎগুলো পান। এখানে আমরা কিন্তু প্রতিটি কেবলকে কিন্তু চমৎকার করে ওয়ারিং করেছি যাতে করে এখানে টিকটিকি অর্থাৎ তেলাপোকা বা কীট পতঙ্গ না প্রবেশ করে। অনেক সময় দেখা যায় যে কীট পতঙ্গের কারণেও এই সিস্টেমগুলো ফেল করে। তো আমাদের লম্বা সময়ের অভিজ্ঞতা থেকে আমরা একটি চমৎকার সিস্টেম আপনাদেরকে উপহার দিব। অবশ্যই আপনারা আমাদের থেকে এই সিস্টেমগুলো ক্রয় করবেন এবং প্রতিটি প্রোডাক্টে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়ালভাবে ওয়ারেন্টি পাবেন। শেষে একটি কথাই বলবো, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। আমাদের এই গাজীপুরের এই প্রজেক্টের কাজ সংক্রান্ত যে কোনো কোয়েশ্চেনের জন্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদেরকে আমাদের আরও একটি নতুন চমৎকার সিস্টেমে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।